তো সব, ওরা তো 70, আমরা তো 30। ওরা যা চায়, যা মনে করে তাই করে। না, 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 বাজে কথা, বাজে কথা। ওরা 70, আমরা 30, তার লেগে যা ইচ্ছা তাই করে দেবে? না, পারবে না। সেদিন মক্কার মাটিতে পারেনি বাজান, সেই দিন মক্কার মাটিতে পারেনি। আজকে তো আমরা ভারতের মাটিতে, আজ তো হারা ভারতের মাটিতে 30%, আজ তো আমরা ভারতের মাটিতে 25%, কিন্তু সেদিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে সেই দিন মন্ত্রী ছিল, মক্কা আরবের মন্ত্রী ছিল আবু জেহেল। আবু জেহেল মন্ত্রী অবস্থায় থাকায় আল্লাহর রসুল বিজয় করেছে মক্কা, মদিনা, তায়েফের মাটি। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, ওরা তো ছিল মাত্র 2%, আমরা তো 25%। ওরা ছিল 3%, আমরা তো ভাই 30%। ওরা কেন বিজয় হলো, আমরা কেন বঞ্চিত হলাম? ওরা কেন বিজয় হলো, আমরা কেন বঞ্চিত হলাম? ওরা কেন বিজয় হলো, আমরা কেন পেতানি খেলাম? ভাই গো, ওরাও তো মুসলমান, আমরাও তো মুসলমান। আমরা মুসলমান লই? করো না এই ময়দা ভাইরা, আমরা মুসলমান লই? ভাটিয়া ভাষা ঠেলবো নাকি? বাংলা ভাষা অসুবিধা হয়েছে? ভাটিয়া লোকাল ভাষা দিব পড়পড় করে। আমার ভাইরা, আরে আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই। বিনীত অনুরোধ করে বলে যাই, ভাই গো, সেই দিন ওরাও তো ছিল মুসলমান, আমরাও তো হলাম মুসলমান। ওরাও গরুর মাংস খেত, আমরাও গরুর মাংস খাই। ওদেরও নাম আব্দুর রহমান, আমার বড় ভাইয়ের নাম আব্দুল হান্নান। ভাই গো, আমার বড় ভাইয়ের নাম আব্দুর রহমান। ভাইজান, ওদেরও নাম আব্দুল্লাহ, আমাদেরও নাম আব্দুল্লাহ। ওরাও ছিল সংখ্যায় কম, আমরাও হলাম সংখ্যায় কম। তবে সেই দিন ওদেরও ছিল অমুসলিম মন্ত্রী, আজকে আমাদেরও আছে অমুসলিম মন্ত্রী। তবে ওরা কেন বিজয় হলো, আমরা কেন বঞ্চিত হলাম? ওরা কেন বিজয় হলো, আমরা কেন লাঞ্ছিত হলাম? ভাই, কারণটা কি জানো গো? কারণটা হলো ভাই রে, আজকে ভারতের বাবরি মসজিদ ভাঙা হলো, সেই দিন মসজিদে হারাম কাবা শরীফকে সুরক্ষা করা হলো। ভাইজান, তার কারণটা হলো ওদের ইমানটা ছিল এখানে, আর আমাদের ইমানটা অন্য এক জায়গায়। জায়গাটার নাম কি?
ওই মক্কা মদিনার মাটিতে, ওই মক্কা মদিনার মাটিতে যেই নওজোয়ান তরুণ যুবকেরা আল্লাহ তার রসুলের দিন প্রতিষ্ঠা করার জন্য যারা লড়াই করে জীবন দিয়েছিল, ওদের ইমানটা ছিল কালবে, সিনার মধ্যে। আর আমার গে ইমানটা অন্য জায়গায় চলে গেছে। কোন জায়গা জি ভাই? কাটিহার না পাটনা? জায়গাটার নাম একজনা কইতে পারবে? একজনা যদি দাঁড়িয়ে কইতে পারেন যে আমার গে ইমানটা ওই মানে যে কি পাটনা চলে গেছে বা কুচবিহার চলে গেছে বা দার্জিলিং চলে গেছে, তো আমাদের ইমানটা কোন জায়গাতে, ওই জায়গার নাম যদি কইতে পারো, তাহার এই মোবাইলটা দিয়ে দেবো। কইছে, সস্তা মোবাইল পকেটে করে নিয়ে বেড়ে যান, কইছে দিয়ে দেবো। সস্তা মোবাইল, হ্যাঁ। হ্যাঁ? ভাইজান, বন্ধুরা আমার, তবে ওদের ইমানটা কোন জায়গায় ছিল? ওদের ইমানটা যেই জায়গায় ছিল, সেই জায়গাটির নাম হলো, বাংলায় বলে হৃদয়, বাংলায় বলে অন্তর। আমাদের ইন্ডিয়ান ভাষায় বলা হয় দিল, আল্লাহ তার রসুলের ভাষায় বলা হয় কালব। তাদের ইমানটা ছিল কালবের মধ্যে, অন্তরের মধ্যে, সিনার মধ্যে। কিন্তু আজকে আমাদের ইমানটা অন্য একটা জায়গায় চলে গেছে। ওই জায়গাটার নাম আপনারাকে বলবো ইনশাল্লাহ। তবে তাদের ইমানটা কত মজবুত ছিল, তাদের ইমানটা কত শক্ত ছিল, একটু ছোট্ট করে শুনেলেন ভাইজান। আজ আমি মনিরুদ্দিন সারাদিন কাজকর্ম করি, এবার রাত যখন লেগে যায়, হয়তো নমাজ পড়ি বা না পড়েই শুইতে যায়। ভাই বলেন তো, বালিশে মাথা দিয়া শুতে শুতে কি নিন এসে যায়? বালিশে মাথা দিয়া শুতে শুতে কি নিন চলে আসে? কি হয়? বালিশে মাথা দিয়া খাড়ায় পাকিস্তান, খাড়ায় আফগানিস্তান, হয় বাংলাদেশ না তো ভারত, বিভিন্ন জায়গায় খালি দৌড়িয়ে বেড়ায়। ওই শোকেসে এতটি টাকা আছে, ওই বাক্সর তলে এতটি আছে। সকালে ঘুম থেকে উঠবো, তারপরে ইটা করব, ওইটা করব, ওই কর্মে ওই সেন্টটা আমার শুধু করে ও শালাকে আগে মারবো, তারপরে কিছু হবে। এগুলা বিভিন্ন রকম মাথায় ঘুরতে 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 হট করে কখন পট করে নিন চলে আসে, নিজেই জানি না। কথা ঠিক বলনু না ভুল বলনু? একটু হ্যাঁ বা না বলে। কথা ঠিক বললাম না ভুল বললাম? তো আমার গে চিন্তা ভাবনা হলো এইগুলা, আমার গে চিন্তা ভাবনা হলো এইগুলা। আর মক্কা মদিনার মাটি যারা বিজয় করেছিল, ওর গে চিন্তা ভাবনাটা কি ছিল জানেন? এরকম বয়সের, এটা তো বুড়া হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, এরকম বয়সের একটা নওজোয়ান, এরকম বয়সের একটা নওজোয়ান সারাদিন খেজুরের বাগানে খাইটা খুইটা আইসা বালিশে মাথা দিয়ে শুইতেছে। বালিশে মাথা দিয়ে শুইতে থাকতে থাকতে বিভিন্ন কিছু ওর মাথায় ঘুরতে ঘুরতে হট করে আল্লাহর নবীর কথা একটা ওর মাথায় চলে এসছে। কথাটা কি এসছে? আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেছেন, এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম। ওই যে আমরা রাস্তা দিয়ে যাই, যেতে যেতে কাউরি গাছের দুটা পাকা আম দেখতে পাই, ফট করে পাড়া চট করে খায়ালি। হ্যাঁ? তবে ভাই গো, এর নাম বলে চুরি করে খাওয়া, এর নাম হলো চোর। ভাই গো, কিন্তু ওই যে নওজোয়ান তরুণ বিছানায় শুয়ে আছে, আর তার চিন্তায় মাথায় ঢুকে গেছে, এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম। তবে আমার খেজুরের বাগানের পাশে আর একটা খেজুরের বাগান আছে। ভাইজি, বানানো গল্প লয়, বানানো কথা লয়, এটা রব্বুলের গে গলিতে বসে কেসা লয়, এটা নবীর হাদিস। হাদিসের নাম হলো বুখারী শরীফ। বুখারী শরীফের মধ্যে এই ঘটনাটা পাওয়া যায়। ওই ছেলেটা, ওই নওজোয়ান বালিশে মাথা দিয়ে শুইতা আছে, আর নবীর কথাটা মনে পড়ে গেছে। আল্লাহর নবী বলেছেন, এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম। তো আমার খেজুরের বাগানের পাশে আর একজনার খেজুরের বাগান আছে, ওর খেজুর গালা আমার বাগানে পড়ে, আমার খেজুর গালা ওর বাগানে পড়ে, ওর খেজুর গালা আমাকে খাইতে হয়, আমার খেজুর গালা ওকে খাইতে হয়। তবে ওইটা কার খেজুর, এটা কার খেজুর, এটা তো চিনা যায় না। তবে ওই যে নবী বলেছেন, এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম, তবে ওই যে খেজুর গালা, ওই বাগানওয়ালার একটা খেজুর যদি আমার পেটে যায়, তবে তো সেটা হারাম খাওয়া হলো। কি করে সমাধান করা যায়, কি করে তার সমস্যার সমাধান করা যায়, এই বলে ওই ইয়াতিম ছেলেটার আর নিন আসে না, ওই ইয়াতিম যুবক নওজোয়ান ছেলেটার আর ঘুম আসে না, নিন ভেঙে গেছে। কেমন করে হারাম থেকে বাঁচবো, কেমন করে বেহালালি খাওয়ার থেকে বাঁচবো, এই চিন্তা করতে করতে ঘড়িতে মোটামুটি রাত 2টা 2:30টা বেজে গেছে। পট করে তার মাথার মধ্যে একটা বুদ্ধি চলে এলো। আল্লাহর তরফ থেকে তার মাথায় একটা বুদ্ধি ভরে দিলে, বলে, সকালে নিন থেকে উঠবো, আর সকালে ঘুম থেকে উঠা বাগানে চাইটি খেজুর পাড়বো, আর ওই খেজুরটি মাইনঝালি বাজারে বেচবো, আর বেচে 500, 1000, 2000 6 টাকা হবে। ওই টাকাটা দিয়া ওই বাগানওয়ালা আর এই আমার বাগানের মধ্যে যেটা আইল আছে, ওই আইলটাকে উঁচা করে বেড়া দিয়ে ঘেরে দিব, যেন ওর খেজুর গালা হার দিকে না আসে, আর হামার খেজুর গালা যেন ওর দিকে না যায়, ওর খেজুর গালা যেন হামাকে খাইতে না হয়, হামার খেজুর গালা যেন ওকে খাইতে না হয়। ভাইজি, সকাল হয়ে গেল, কাজ আরম্ভ হয়ে গেল। এবার বেড়াটা লম্বা উঁচা করে নিয়ে যাচ্ছে। ও লম্বা উঁচা করে নিয়ে যেতে যেতে বাগানের শেষ মাথাতে দেখা যায়, বাগানের শেষ প্রান্তে দেখা যায় একটা খেজুরের গাছ, এই নৌজুয়ানের একটা খেজুরের গাছ, এই নৌজুয়ানের একটা খেজুরের গাছ ওই পাঞ্জরের বাগানওয়ালার বাগানের ভিতর দিকে খোপ হয়া খোপ হয়া ঢুকে আছে। এবার যদি সিধা করে ওয়াল নিয়ে যাচ্ছে তো গাছটা ছুটে গেছে, ওর জমিতে পড়ে গেছে। এবার পাক ঘুরিয়া যদি নিয়ে যাচ্ছে তো খরচ বেড়ে গেছে। বাপ হারা ইয়াতিম গরিব ছেলে এখন করবে কি, কিচ্ছু বুদ্ধি পাই না। বুদ্ধি না পায়া ওই বাগানওয়ালার কাছে চলে গেল, আর বাগানওয়ালাকে যা বলছে, বাগানওয়ালা রে, তোমার বাগানের শেষ মাথার যেই খেজুরের গাছটা আছে, ওই গাছটা যদি অল্প 200-300 টাকা লিয়া গাছটা যদি হামাকে দিয়া দিতেক, তবে আমি আইলটা সোজা করে বেড়াটা লিয়া চলে যেতুম। একবার লই রে, দুইবার লই গো, তিন তিনবার ওই ইয়াতিম নৌজোয়ান গরিব ছেলেটা বাগানওয়ালার কাছে বারবার বারবার দরখাস্ত করলো। বাগানওয়ালার জানে দয়া হলো না, বাগানওয়ালার জানে মায়া হলো না, উল্টা পিঠ দিয়ে হাঁটে চলে গেল। ওই ইয়াতিম ছেলেটা মুখ চুচুড় মুচুড় করে কান্দমান্দ হয়া এবার চিন্তায় পড়ে গেল, কি করে কি তার সমস্যার সমাধান করা যায়। আল্লাহর নবী তখন দুনিয়ায় বেঁচে ছিলেন, নবী তখন মদিনার মসজিদে নববীতে আল্লাহ তার রসুলের দ্বীনের কথা মানুষকে হেদায়েত দিচ্ছেন। ওই মুহূর্তে ওই ইয়াতিম ছেলেটা, ওই নৌজোয়ান ইয়াতিম বাগানওয়ালা ছেলেটা আল্লাহর নবীর কাছে চলে গেল। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী, ওগো আল্লাহর রসুল, দয়ার হাবিব, আমি মদিনার ইয়াতিম নৌজোয়ান তরুণ যুবক আপনার কাছে এসেছি, এই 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 ঘটনা। আল্লাহর নবীকে ঘটনাটা খুলে বলা হলো। আল্লাহর নবী বললেন, ওই বাগানওয়ালাকে ডাক দাও তো। বাগানওয়ালা নবীর কাছে আইলো। বাগানওয়ালা যখন নবীর কাছে এলো, বাগানওয়ালাকে বলল, বাগানওয়ালা রে, আমি নবী বলছি, তোর ওই খেজুরের গাছটা এই ইয়াতিম ছেলেটাকে দিয়া দে। একবার লয় রে, দুইবার লয় রে, কয় একবার করে আমার রসুল সুপারিশ করলেন। শেষ পর্যন্ত নবী বলছেন, এই বাগানওয়ালা, আমি নবী বলছি, গাছটা তুই দিয়া দে, তোর বড় কল্যাণ হবে। গাছটা তুই দিয়া দে, তোর বড় মঙ্গল হবে। আমি নবী বলছি রে, আমার কথাটা একবার খেয়াল কর। এত বার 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 বলার পরে যেন নবীর কথাটা উঝিড়ে চলে গেল। আল্লাহর নবীর মুখটা চুচুড় মুচুড় হয়ে গেল। যিনি সারা কুল কায়নাতের নবী, যিনি সারা পৃথিবীর নবী, যিনি ফারিস্তাদের নবী, যিনি বিশ্ব জগতের নবী, সামান্য একটা বাগানওয়ালা আল্লাহর নবীর কথাটা রাখলো না। নবী বড় দুঃখে দুঃখিত হয়ে নবীর মুখটা মলিন হয়ে গেল, নবীর মুখটা চুচুড় মুচুড় হয়ে গেল। নবীর দুঃখটা কি রে? আমি পৃথিবীর নবী, আর আমার কথাটা তুই রাখলি না, এটা নবীর দুঃখ লয় রে। হাদিসের মধ্যে পাওয়া যায়, নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়। আল্লাহর নবীর ওইটা দুঃখ লয়, আমি এত বড় একটা বক্তা, আমার কথা শোনে না, এটা দুঃখ লয়। আমি পৃথিবীর নবী, সামান্য বাগানওয়ালা আমার কথাটা শুনলো না, এটা নবীর দুঃখ লয়। নবীর দুঃখ হলো আমি বাবা হারা ইয়াতিম। আল্লাহর নবী ইয়াতিম না বাপালা? বাপালা ছিল না ইয়াতিম ছিল? আল্লাহর নবীর দুঃখ এটাই, আল্লাহর নবীর মনে বেদনা এটাই, আমি ইয়াতিম হইয়া আমি ইয়াতিমের উপকার করতে পারনু না। ভাইজি বন্ধুরে আমার, আল্লাহর নবীর মনটা বড় চুচুড়ু মুচুড়ু হয়ে গেল। আল্লাহর নবীর মুখের দিকে তাকিয়া, এই যে মাওলানা বসে আছে, ঠিক এরকমই বয়সের 35-36 বছরের একজন নওজোয়ান তরুণ যুবক, তার নাম হলো আবু দাহদা। ফট করে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই খেজুরের গাছটা যদি কেউ কিনে দিতে চাহে, গাছটা কি কিনে দিতে পারে? আল্লাহর নবী উত্তরের জবাব দিয়ে বললেন, সওয়ালের জবাব দিয়ে বললেন, হ্যাঁ, অবশ্যই কিনে দিতে পারে। বলছেন, নবী গো, এখন সব কিন্তু এই যুবক বলছে। এতক্ষণ ওই ইয়াতিম ছেলেটা বলছিল, এখন কিন্তু এই যুবক বলছে, ওগো নবী, ওই গাছটা যদি ইয়াতিম ছেলেটাকে কিনা দেওয়া যায় তো লাভটা কি? ই কিন্তু কইছে না আমি কিনে দেবো, ও কহে না, ও খালি জানছে ব্যাপারটা, ব্যাপারটা খালি জানছে। ও কহে না যে আমি কিনে দেবো, ও খালি জানছে। বলছেন, নবী গো, গাছটা যদি কিনা দেওয়া যায় তার বিনিময়টা কি, তার লাভটা কি? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী সওয়ালের জবাব দিয়ে বললেন, রে নওজোয়ান আবু দাহদা, ওই খেজুরের গাছটা যদি কেউ এতিম ছেলেটাকে কিনা দেয়, আমি আল্লাহর নবী, দয়ার নবী বলছি, জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে এমন একটা গাছ তাকে দাইয়া দিব। নারায়ে তাকবীর। এই, তুই ঠোঁট কেন চিপছিস? তোর মা কইতে মানা করেছে তোকে? জোরে বলেন, নারায়ে তাকবীর। ভাইজি ফের আরেকবার পুছ করছে, ওগো নবী, জান্নাতের ভিতরে যেই গাছটা দেওয়া হবে ওই গাছটা কেমন হবে? সেন্টার ঘে লেচুর গাছের নাকি মতন নাকি, মুইন্টার ঘে আমের গাছটার মতন নাকি, ঝেন্টুর ঘে পিঠালির গাছটার মতন নাকি? জান্নাতে যে গাছটা দেওয়া হবে গাছটা কেমন হবে? ভল্টুর ঘে লেচুর গাছের মতন না সেন্টার ঘে ন্যাংড়া আমের গাছটার মতন? জান্নাতে যে গাছটা দেওয়া হবে গাছটা কেমন হবে? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী উত্তরের সওয়ালের জবাব দিয়ে বললেন, তাহাদারে জান্নাতের ভিতরে যেই গাছটা দেওয়া হবে ওই গাছটার যে উঁচা, ওই গাছটার যে চওড়া, ওই গাছটার এই মাথা থেকে ওই মাথা, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই কিনারা থেকে ওই কিনারা, একটা হৃষ্টপুষ্ট মোটা তাজা শক্তিশালী ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে 100 বছর লেগে যাবে এই মাথা থেকে এই মাথা পৌঁছিতে। এরকম গাছ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলেন, একটু আস্তে করে বলেন, মানে দুনিয়াটা উল্টা পাল্টা চলছে, জোরে বলতে বললে আস্তে বলে, তার জন্য আস্তে বলতে বলছি, তার মানে যেন জোরে বলে। দেখবেন আমি কলকাতার দিকে যত আস্তে করে বলতে বলবো অত জোরে বলবে, আর একটু আস্তে বলবো, আরো চিলিয়ে দিলে, আর একটু আস্তে, আরো চিলিয়ে দিলে। দেখবেন ইউটিউবে আমার ভিডিও গালা খুঁজবেন কলকাতার সাইডে, যত আস্তে কম বলতে বলি আরো জোরে বলে। তো এই যে দুনিয়াটা উল্টা পাল্টা চলছে, এরপরে ওয়াজ করবো যে তোমরা নমাজ খবরদার পড়িও না।
এই ওয়াজ কিন্তু আমি এখন স্টার্টিং করছি কিছুদিনের মধ্যে, যে নমাজ পড়িও না। তার মানে নমাজ পড়তে মানা করলেই মামুর বেটারা নমাজ পড়বে, এটা কাজের কাজ হবে। এই লেগে এরকম ওয়াজ কেমন করে করা যায়, আমি খুব কৌশলের মধ্যে লেগে আছি। দেখি 2023 সালে ওই নতুন ওয়াজটা আপনারাকে শোনাইতে পারছি কিনা, যে নমাজ পড়িও না, এরকম একটা ওয়াজ তৈরি করার চেষ্টা করছি। কেন যে কি না পড়তে মানা করলে পড়বে, মানে পড়তে বলা হয়েছে তো বারবার কত লোক বলছে তবুও শুনি না, তো উল্টাটা যদি বলি তখন যদি সোজা মনে যায়, এই লেগে একটু ভাবনা চিন্তার মধ্যে আছি যে এই ওয়াজটা করা যায় কি যায় না। আমি খুব টেনশনের মধ্যে আছি যে এত নামাজের জন্য তাগিদ করে, প্রতি জুম্মাতে করে, নামাজের টাইমে হ্যাঁ ভলটা নামাজ পড়তে যাবি না রে, আজান যে হয়ে গেল রে। আমার এদিকে একটা ভোল্টু আছে, ওর নাম হলো ভোল্টু, ঝেন্টু, সেন্টু, রিন্টিয়া, পিন্টিয়া। আমার মুসলমানের এরকম নাম নাই? তোমার দক্ষিণ পাড়াতে দুজনের নাম এরকম নাই? আচ্ছা, আমি সবই জেনে নিছি নাকি? হ্যাঁ? জাগে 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 রে মুসলমান, জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফারমান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই কথা, এই সওয়ালের জবাব যখন আমার রসুল দিয়ে দিলেন, ওই গাছটার এই মাথা থেকে ওই মাথা পৌঁছাতে একটি শক্তিশালী গামী ঘোড়াকে পৌঁছাতে 100টি বছর লেগে যাবে। এই কথা যখন আল্লাহর রসুল উত্তরের জবাব দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ওই আবু দাহাদা 1 মিনিট লেট করলেন না, 1 মিনিট লেট করলেন না, দৌড় দিয়ে চলে গেল বাগানওয়ালার কাছে। বাগানওয়ালা, বাড়িতে আছো? কে? বলে, আমি আল্লাহর সৈনিক আবু দাহাদা তোমার কাছে এসেছি, তোমার বাগানের শেষ মাথার খেজুরের গাছটা কি বেচবে? বাগানওয়ালার কিন্তু মাথা গরম হয়ে যাওয়া, বুঝতে পারলেন? হবে গাছে আছে কি? তো হাদিসের মধ্যে পাওয়া যায় যে ওই লোকটার মধ্যে দুটা জিনিস ছিল, ওর অন্তরে দুটা জিনিস ছিল। কয়টা? কয়টা ছিল? দুটা। একটা ছিল ওর মধ্যে লোভ, আর একটা ছিল কৃপণতা, যাকে আপনার বিহারের ভাষায় বলে মাক্ষি চুষ, কৃপণ।
तो मक्खी चूस किसको कहा जाता है? कंजूस। तो कंजूस से मक्खी चूस आया। তো মাক্ষি চুস কথাটা আজ থেকে 83 বছর আগে এরকম একজন ব্যক্তি ঘটনা ঘটাল ছিল, তারপরে মাক্ষি চুস কথাটা আসছে। মানে এত বাখিল, এত বাখিল, এত কৃপণ, এত কিপটিয়া যে ও দুধ গরমাইতে দিয়েছে আখাতে। কি গরমাইতে দিয়েছে? দুধ। তো সরপোশখানটা ভালোভাবে লাগেনি, একটা মাছি পড়ে গেছে, মানে মাক্ষি, একটা মাছি পড়ে গেছে। দুধ পাট আনতে যা দেখছে তো দুধের মধ্যে একটা মাছি। তো হবে এই মাছি যদি আঙ্গুল দিয়ে তুলে ফেলি, তো আঙ্গুল দিয়ে ধরবো, এই আঙ্গুলে খানিক দুধ, তারপরে মাছির দু পাখাতে দু দু ফোঁটা, মাছির গোটা গতরে এক ফোঁটা, কয় ফোঁটা হলো? তিন ফোঁটা। আর দু আঙ্গুলে দু ফোঁটা, কয়?